কৃষিতে একের পর এক পুরস্কার পাচ্ছেন কমলপুরের প্রান্তিক কৃষক তথা শহরের দক্ষিণ রূপসপুর এলাকার বাসিন্দা পিন্টু শর্মা। 2024-এর জানুয়ারিতে একবার পুরস্কার পেয়েছিলেন তিনি। ওই বছরই ডিসেম্বর মাসে ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমে দেশের সেরা পুরস্কার তুলে নিয়েছিলেন। এবার 2025-এর 27শে ফেব্রুয়ারি Indian Institute of Horticulture Research থেকে উদ্যানবিদ্যায় national horticulture award তথা প্রথম পুরস্কার পান পিন্টু শর্মা। এই পুরস্কার দেওয়া হয় আইসিএআর হিসারঘাট, বেঙ্গালুরু, কর্ণাটকে। দেশের মধ্যে পাঁচজনকে এই পুরস্কার তুলে দেওয়া হয়, যার মধ্যে পিন্টু শর্মা প্রথম। এই ট্রফিও এক সার্টিফিকেট দেওয়া হয়, সাথে উত্তরীয় ঐতিহ্যবাহী টুপি দেওয়া হয়।
আজকে আমি খুব আনন্দিত যে ভারতবর্ষের horticulture research centre থেকে আমাকে ন্যাশনাল পুরস্কারে ভূষিত করা হয়েছে। হর্টিকালচারের যে ভ্যারাইটি, আরকা ভ্যারাইটি, এই আরকা ভ্যারাইটির আরকা রক্ষক, আরকা অভেদ, আরকা গগন, আরকা সীমা, এই ভ্যারাইটিগুলো আমি আমার জমিতে চাষ করে থাকি এবং চাষ করার রেজাল্টও খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেই জমিতে দাঁড়িয়ে আছি, এটা আরকা গগন ভ্যারাইটি যে মরিচ, সেই মরিচের জমি। এছাড়াও এবার ত্রিপুরার কৃষিমন্ত্রীর সদিচ্ছায় কৃষি দপ্তর থেকে আগামী মার্চের 3 তারিখ আমাদের 20 জনের একটা টিম আইসিএআর দিল্লিতে ট্রেনিংয়ের জন্য পাঠাচ্ছে। আমরা 3 তারিখ দিল্লিতে যাচ্ছি এবং কৃষিতে ত্রিপুরা রাজ্যকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যায়, তার জন্য আমরা প্রশিক্ষণ নিতে যাচ্ছি 20 জন প্রাথমিক অবস্থায়। পরবর্তীতে আরও অন্যান্য কৃষকদের পাঠানো হবে, যাতে এ রাজ্য কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হয়, সেই লক্ষ্যই ত্রিপুরা সরকার নিচ্ছে এবং আমরাও সেই দিকেই চলছি।